আরে বউ, দেখেছো দেখেছো আমাদের পুকুরের খনন কাজ কি সুন্দর হয়েছে। উফ, গোল গোল পুকুর, টলটলে জল, জাস্ট ওয়াও দৃশ্য।
এই থামো তো থামো, তুমি গোল গোল পুকুর টলটলে জল না করে যাও বাজারে গিয়ে মাছের পোনা নিয়ে এসো তো বাপু। আমি এই পুকুরে মাছ চাষ করব, আর মাছ বিক্রি করে টাকা দিয়ে সোনার গহনা, শাড়ি, বাড়ি আরো কত কিছু নিব। উফ, ভেবে খুশি খুশি লাগছে। চলো চলো ঘরে চলো, টাকা নিয়ে বাজারে যাও মাছের পোনা কিনতে।
ইরি মাইরি বউ, তুমি শাড়ি গহনা বাড়ি নিলে আমিও কিন্তু গাড়ি নিব। হুম, এটা কিন্তু আমি আগেই বলে রাখলাম।
আরে ধুর মোর জ্বালা, কোথা থেকে যে এই হারামজাদা বজ্জাত ব্যাঙগুলো আমার ধান খেতে এসে জুটেছে কে জানে। এদের জন্য ধান কাটতে বড্ড সমস্যা হয়, ধান কাটা কাচির সামনে শুধু লাফিয়ে লাফিয়ে বেড়ায়।
ইরি মাইরি, আরে বাঘমামু যে ধান খেতে উপর হয়ে কি করছো তুমি?
আরে ভাগ্নে, আমার কথা বাদ দে তো, আমি পড়েছি মহা ঝামেলায়। তা তুই বল, কোথায় যাচ্ছিস?
আমি যাচ্ছি বাজারে মাছের পোনা কিনতে। বাড়ির পাশে নতুন পুকুর খনন করেছি না, সেখানে মাছ চাষ করব, মাছ।
<laughs> আমার এই ভাগ্নেটা একটু আলাভোলা আছে, একে এই ব্যাঙের বস্তাটা গুছিয়ে দিয়ে টাকা হাতিয়ে নি। আরে ভাগ্নে, মাছের পোনা কিনতে বাজারে যেতে হবে কেন? ভালো উন্নত জাতের মাছের পোনা তো আমার কাছেই পাবি, এই তো এই বস্তায় আছে।
ইরি মাইরি, আরে বাঘমামু তুমি বলো কি, তাহলে আমার আর বাজারে যেয়ে লাভ নেই। এই নাও টাকা, আর তোমার উন্নত জাতের মাছের পোনা দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ ভাগ্নে, এই নে, কিন্তু খবরদার, পুকুরে মাছের পোনা ছাড়ার আগে কিন্তু একদম বস্তার ভিতরে কি আছে দেখার ট্রাই করবি না। জানিসই তো, উন্নত জাতের মাছ একটু সাবধানে পুকুরে ছাড়তে হয়।
আরে মামু, টেনশন লেনে কা নেহি, টেনশন দেনে কা হ্যায়। এই নাও টাকা, দাও তো দাও, মাছের পোনার বস্তা দাও। বউ, ও my lovely বউ, কোথায় তুমি? তোমার স্বামী মাছের পোনা নিয়ে হাজির হয়েছে।
ও মা, এত তাড়াতাড়ি ফিরে এলে, তা কি মাছের পোনা নিয়ে এসেছো শুনি?
কি মাছের পোনা তা তো জানি না, তবে উন্নত জাতের মাছের পোনা এই বস্তায় আছে। চলো চলো পুকুরে ছেড়ে দেই।
এ কি, ব্যাঙের ডাক কোথা থেকে আসছে?
আহা বউ, এখন আমাদের ব্যাঙের ডাক শোনার সময় নেই। চলো তো পুকুর পাড়ে চলো, মাছের পোনা ছাড়তে হবে।
এ কি, এসব কি? এগুলো তো ব্যাঙ।
ইরি মাইরি, এ ক্যা হুয়া? মাছের পোনার বদলে ব্যাঙ আ গায়া।
ওরে শ্বশুরের বেটা, মাছের বদলে কি এবার পুকুরে ব্যাঙ চাষ করব? টাকা দিয়ে ব্যাঙ কিনে এনেছিস?
আরে বউ, বাঘ মামাই তো বললো এগুলো উন্নত জাতের মাছের পোনা, বস্তা যেন আমি খুলে না দেখি। আরে মোর জ্বালা, মামা ভাগ্নিকে বোকা পেয়ে ধোকা দিয়ে দিল।
ওরে মামার ভাগ্নে, তোরে আজ আমি খাইছি রে, দাঁড়া।
ওরে বাবা রে, ওরে মিসকে, আজ তোর কপালে দুঃখ আছে রে, তেলারা তোরে পালা।
এই শ্বশুরের বেটা, এই, দাঁড়া বলছি, দাঁড়া। এই বেটা দাঁড়া। ওরে বাবা রে বাবা, ব্যাঙের ডাকে জ্বালায় তো আর ঘরে থাকতে পারছি নে। এই বজ্জাত স্বামী, এই এসব কি এনে পুকুরে ছেড়েছিস? হ্যাঁ?
ওরে বউ রে বউ, মামু যে আমাকে এভাবে ফাঁদে ফেলবে কে জানতো। কত শখ করে মাছ চাষ করতে চাইলাম, আর ওই বেটা বাঘ মামুর জন্য আমাকে ব্যাঙ চাষ করতে হচ্ছে। প্যারা রে প্যারা, জীবন প্যারাময়।
শোনো, ওই বেটা বাঘ মামুকে এ শাস্তি দিতেই হবে। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
ইরে মাইরি, কি বুদ্ধি বউ, কি বুদ্ধি, বলো বলো তাড়াতাড়ি বলো। ইয়াহু, দারুণ আইডিয়া বউ, বাটপার বাঘ মামুকে এবার উচিত শিক্ষা দিব। ইয়াহু। বউ এই দেখো দেখো, অনেকগুলো ব্যাঙ জালে উঠে এসেছে।
দাও দাও, ঝুড়িতে ব্যাঙগুলো দাও, আমি ঘরে গিয়ে ব্যাঙগুলো প্রসেসিং করে দিচ্ছি। তুমি তারপর তোমার খেলমা দেখাবে। বাটপার বাঘ, এবার তুই বুঝবি মজা।
মুরগির মাংস নিবে গো, মুরগির মাংস, টাটকা টাটকা বাড়ির পালন করা মুরগির মাংস, মাত্র দুশো টাকা কেজি।
এই রে মিসকে আমার বাড়িতে সেদিন যে বাটপারি করেছি, আজকে আবার ওই বাটপারির প্রতিশোধ নিতে আসেনি তো?
আরে মিচকে যে, তুই আবার কবে এমন মুরগির মাংস বিক্রি করা শুরু করলি?
যেদিন থেকে বাঘ মামু আমাকে উন্নত জাতের মাছের পোনা দিয়েছে সেদিন থেকে। ও মামু, তোমার মাছের পোনাগুলো তরতর করে যা বড় হচ্ছে না, দুদিন পর তিমি মাছ হয়ে যাবে।
এ নয় হ্যাঁ। তা মামি নিবে নাকি মুরগির মাংস? আমার বাড়ির একদম টাটকা প্রসেসিং করে কেটে আনা মুরগির মাংস, মাত্র দুশো টাকা কেজি মামি।
হ্যাঁ হ্যাঁ দে দে, অনেকদিন ধরে মুরগির মাংস খাবো খাবো করছে মনটা। এই নে টাকা, দে দেখি এক কেজি মাংস।
ভালো করে মুরগির মাংস কষিয়ে রান্না করে খেও মামি, একদম সেই স্বাদ লাগবে, একদম বাড়ির ফ্রেশ তরতাজা মুরগি। আসি মামি, বাই বাই।
ব্যাপারটা কি, মিসকে যে ঠকিয়ে মাছের পোনার বদলে ব্যাঙ গছিয়ে দিলাম, এ নিয়ে কোনো কথা বললো না কেন? তার মানে মিসকে যতটা বলদ মনে করতাম তার থেকেও বেশি বলদ। <laughs> বেটা বুঝি ব্যাঙগুলোকেই উন্নত জাতের মাছের পোনা ভেবেছে। <laughs>
উফ বউ, তোমার প্ল্যান পুরো সাকসেস। যার ব্যাংক তাকেই গছিয়ে দিয়ে এসেছি মুরগির মাংসের কথা বলে, আবার টাকাও নিয়ে এসেছি।
ওগো সবে তো শুরু, আগে আগে দেখো হোতা হে কিয়া। টাকাও নিব, মুরগির মাংস বলে ব্যাঙগুলোকেও খাওয়াবো। আমাদের সাথে বাটপাড়ি করেছিল তাই নে, এবার দেখবে মজা, খাবে ব্যাঙ ভাজা।
বাঘ মামু, বাঘিনী মামি,
এ কি শেফা, তুই কি হয়েছে? কি হয়েছে তোর?
বাঘ মামু, মিসকের আজ বড্ড জ্বর, মুরগির মাংস বিক্রি করতে বটে বেরোতে পারিনি। এদিকে ঘরে ওষুধ কেনার টাকাও নেই, তাই আমি মাংস বিক্রি করতে বেরিয়েছি। এই এক কেজি মুরগির মাংস কেউ নিচ্ছে নে, আপনি নিয়ে নিন নে বাঘ মামু, মাত্র দুশো টাকা কেজি।
আহারে, বেচারা মিসকেটার জ্বর হয়েছে। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি মাংস কিনে নিচ্ছি, তুই একটু দাঁড়া, আমি টাকা নিয়ে আসছি।
ইরি মাইরি, বউ এসেছো তুমি? তুমি এসেছো? ঠিকঠাক ভাবে প্ল্যান সাকসেস হয়েছে তো?
হবে না মানে, একদম ব্যাঙের মাংস টুকু মুরগির মাংস বাঘ মামুর হাতে গছিয়ে দিয়েছি আর টাকা নিয়ে এসেছি।
ইরি মাইরি, বাবা বউ চলো, এই খুশিতে একটা ডান্স হয়ে যাক। প্রেমেরই ধুম যারে কেন প্রেম ঘুম করে, হেই পাগলু তোরা সা করলে রোমান্স।
বউ, ও বউ, বাঘমামু কি এভাবে প্রতিদিন মুরগির মাংস বলে ব্যাঙের মাংস দিয়ে এসে মজা পাচ্ছি না। চলো না একদিন নিমন্ত্রণ করে বাঘমামুকে আমাদের বাড়িতে ডেকে এনে ব্যাঙের মাংস খাওয়াই। কি বলো তুমি?
ঠিক বলেছো গো, ঠিক বলেছো। ফ্রিতে একটু এন্টারটেইনমেন্ট পাবো। যাও যাও, এক্ষুনি বাঘ মামু আর বাঘিনী মামিকে নিমন্ত্রণ দিয়ে এসো।
ওকে বউ, টাটা। আরে বাঘমামু তুমি এখানে? আর আমি তোমাকে তো সারা বন খুঁজছি।
এরি বাবা রে বাবা, মিসকে কি আমাকে আমার বাটপাড়ের শাস্তি দিতে এসেছে নাকি? ইয়ে মানে কেন খুঁজছিস ভাগ্নে আমাকে?
আরে মামু, অনেকদিন হলো তুমি আমার বাড়িতে যাওনি, তাই এবার ঘটা করে তোমাকে আর বাঘিনী মামিকে নিমন্ত্রণ দিতে তোমার বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু রাস্তাতেই তোমার সাথে দেখা হয়ে গেল। যাই হোক শোনো মামু, মামিকে নিয়ে আজ বিকেলে অবশ্যই যাবে আমার বাড়িতে।
ও তুই নিমন্ত্রণ দিচ্ছিস? <laughs> আচ্ছা আচ্ছা, আহা কতদিন কারো বাড়িতে নিমন্ত্রণ খাই না। যাবো রে ভাগ্নে, যাবো যাবো, অবশ্যই যাবো।
মামু মামি লজ্জা করো না, ইচ্ছে মতো খাও।
আরে ভাগ্নে, মুরগির মাংসটার যা স্বাদ হয়েছে না, পুরো অসাম। উফ, একটা টিফিন বাটি নিয়ে এলে ভালো হতো, বাকি খাবারটুকু প্যাক করে নিয়ে যেতাম। <laughs> অনেক স্বাদ হয়েছে রে ভাগ্নে।
আহ চুপচাপ খাও তো, কথা বলো নে।
আহা, আপনাদের খাওয়াতে পেরে আমার সেই শান্তি লাগছে, সেই শান্তি।
এবার আসি রে সেবা মিসকে, অনেকদিন পর এমন পেট ভর্তি খাবার খেলাম।
ইয়ে! আজ একদম পুকুরের সব ব্যাঙ মামু আর মামিকে খাইয়ে দিলাম, পুকুরে আর একটা ব্যাঙও নেই। কি বন্ধুরা, কেমন দিয়েছি?
এতে করে আমাদের পুকুরের ব্যাঙও সাফ হলো, বাঘ মামুর কাছ থেকে টাকাও নিলুম। এবার ওই টাকা দিয়ে সত্যি সত্যি আমরা পুকুরের মাছ চাষ করব। এবার নো সালাপালা, বাটপার পেলো সাজা।
ইরি মাইরি, বউ এই খুশিতে একটা ডান্স হয়ে যাক বউ। লাকি দে লাকি দে সোনি লাকি দে গেন্দি, লাকি দে লাকি দে সোনি লাকি দে গেন্দি, পো পো পো।